আজকে আমরা জানব যে ডিজিটাল মার্কেটিং আমরা কেন শিখব। ডিজিটাল মার্কেটিং শিখব এই কারণে যে আপনার যদি কোনো একটা ব্যবসাও থাকে, অথবা আপনি যদি চান যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন, অথবা পার্ট টাইম ইনকাম করবেন, আপনি স্টুডেন্ট অবস্থায় ঘরে বসে কোথাও যাবেন না, তার জন্যই ডিজিটাল মার্কেটিং শিখবেন। আপনি ডিজিটাল মার্কেটিং যে কোনো কাজে লাগবে শিখলে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কেন শিখবেন? আমাদের কাছ থেকে এজন্য শিখবেন, একমাত্র বাংলাদেশে আমরাই ডিজিটাল মার্কেটিং মোবাইল দিয়ে শেখাই। শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং শিখবেন তা না, মোবাইল দিয়ে আপনি পাচ্ছেন কিভাবে মার্কেট প্লেসে আপনি কাজ পাবেন এবং মার্কেট প্লেসের বাহিরেও কিভাবে কাজ পাবেন, এই জিনিসগুলো আমরা শিখিয়ে থাকি। এর বাহিরেও আমরা সাপোর্ট দিয়ে থাকি আপনি যেন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে যে অ্যাড রান করা, সেটাতে আপনার হয়তো পাসপোর্ট নাও থাকতে পারে, আপনার বয়স 18 নাও হতে পারে, তাহলে আপনি কিভাবে কার্ড করবেন, সেই কার্ড ছাড়াই আপনি অ্যাড রান করতে পারবেন আমাদের কাছ থেকে ডলার নিয়ে। সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। সেজন্য আপনি আমাদের কাছ থেকে ডিজিটাল মার্কেটিং শিখবেন। আর আমাদের নতুন একটি বেস শুরু হয়েছে, 79 বেস। আপনারা এখন ভর্তি হলে এখন থেকে ক্লাস শুরু করতে পারবেন। আশা করি অনেকে আমাদের ভিডিও দেখেন এবং ভর্তি হবেন বলে চিন্তা করতেছেন, তাদেরকে বলবো আর দেরি না করে, সময় নষ্ট না করে ভর্তি হয়ে সিদ্ধান্ত নিন যে আসলে আপনি বেকার থাকবেন নাকি কিছু ইনকাম করবেন, এবং খুব সহজে ইনকাম করবেন ঘরে বসে। ধন্যবাদ।